Blepharoplasty বা আমাদের চোখের যে পাতাগুলো রয়েছে, এটা যে এক্সেস স্কিনটা রয়েছে, এখানে আমরা যে প্লাস্টিক সার্জারি করি সেটাকে আমরা বলি Blepharoplasty. এই Blepharoplasty আমরা কাদের করছি আর কি কি করা হয় এ সম্পূর্ণ থাকছে আজকের আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন। কথা বলছিলাম Blepharoplasty নিয়ে। আমাদের অনেক রুগীরা আসেন, স্পেশালি যারা একটু বয়সের জন্য আমাদের চোখের উপরের পাতাটুকু ঝুলে যাচ্ছে অথবা ভাঁজ হয়ে যাচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে লোয়ার আইলিড, যেটা নিচের পাতাতেও কিন্তু চোখটা একটু ব্যাগি আইজ, হ্যাঁ, অথবা আমরা বলি যে চোখের এই জায়গাটা ফুলে যাচ্ছে। তো এই দুইটা সিমটম নিয়ে যারা আসছেন তাদেরকে আমরা এখানে একটা সার্জারির জন্য বলি, সেটাকে আমরা বলি Blepharoplasty. এখন Blepharoplasty কিভাবে করি? Blepharoplasty সাধারণত এর জন্য ভর্তি হতে হয় না, শুধু আমরা এখানে ইনজেকশনের মাধ্যমে চোখের যেই চামড়াগুলো আছে সেগুলো আমরা ছেটে ফেলে দিচ্ছি। তাহলে Blepharoplasty কয় ধরনের হচ্ছে? এটা একটা আপার লিড Blepharoplasty হতে পারে, মানে চোখের উপরের পাতা, আর একটা হচ্ছে লোয়ার লিড Blepharoplasty, মানে নিচের পাতা। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে উপর নিচ দুটাই করতে হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা পুরা ফোর লিড Blepharoplasty, মানে দুই চোখেরই আপার এবং লোয়ার লিডের Blepharoplasty একসাথে করে দিচ্ছি, শুধুমাত্র লোকাল দিয়ে। এর জন্য ভর্তি বা অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। এবং এটা পরবর্তী সময়ে যেটা হয়তো আপনার এখানে কিছুটা ব্রুইজ থাকতে পারে, এখানে একটু রক্ত জমতে পারে, যেটা সাত থেকে চোদ্দ দিনের মধ্যে চলে যায়। এবং আপনি যদি বলেন যে আমি অপারেশনের পরে আমি কবে থেকে কাজে জয়েন করতে পারবো, তাহলে ইভেন নেক্সট দিনও আপনি কাজে জয়েন করতে পারবেন। সুতরাং এটা এমন বড় কোনো সার্জারি নয় বা এখানে ভয় পাওয়ার কিছু নয়। সুতরাং যারা এ ধরনের সমস্যা নিয়ে ভুগছেন সরাসরি আমাদের নিম্নের যে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন।